প্রিয় দর্শক, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Adhayan। আজ আমরা গতকালের আলোচনার পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। তোমরা সবাই বইটি খুলে সামনে রাখো আর আমার সাথে পড়তে থাকো। গ. ভারতের জনসংখ্যা। ভূমিকা। ভারতীয় জনগণনা আয়োগ কর্তৃক প্রতি 10 বছর অন্তর ভারতের মোট জনসংখ্যা, নারী পুরুষ অনুপাত, জাতিগত জনসংখ্যা প্রভৃতি তথ্য আহরণ ও সংরক্ষণ করাকে আদমশুমারি বলে। ভারতে আদমশুমারি শুরু হয়েছিল 1871 খ্রিস্টাব্দে। 2011 সালের আদমশুমারি ছিল ভারতের 15তম আদমশুমারি। জনসংখ্যার বৃদ্ধি ও ধারণযোগ্য উন্নয়ন। নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো দেশের জন্ম, মৃত্যু, পরিব্রাজনের মাধ্যমে জনসংখ্যার ধনাত্মক বৃদ্ধিকে জনবৃদ্ধি বলে। 2011 সালের আদমশুমারিতে ভারতের জনসংখ্যা হয়েছিল 121,01,93,422 জন। বিশ্বের মোট জনসংখ্যার 17% এর বেশি ভারতীয়, অথচ বিশ্বের স্থলভাগের ক্ষেত্রমানের মাত্র 2.42% ভারতের অধীন। সুতরাং ভারতে জমির ওপর জনসংখ্যার চাপ খুব বেশি। ভারতে দ্রুত জনবৃদ্ধির কারণ। ভারতে দ্রুত জনবৃদ্ধির কারণগুলি হল: ১. জন্ম ও মৃত্যুহারের তারতম্য। ভারতে জন্মহার বেশি কিন্তু মৃত্যুহার ক্রমে হ্রাস পাচ্ছে। স্বভাবতই ভারতে জনবৃদ্ধির হার বেশি। শেষ আদমশুমারি দশকে অর্থাৎ 2001 থেকে 11 ভারতে জনবৃদ্ধির হার ছিল 17.64%, অর্থাৎ বছরে গড় জনবৃদ্ধি 1.76%। ২. দারিদ্র্য। দারিদ্র্যের কারণে ভারতীয়রা অধিক সন্তানের জন্ম দেয়। মূলত ভবিষ্যৎ অর্থনৈতিক উন্নয়ন হবে এই ভেবে অধিক সন্তানের জন্ম দেওয়ায় ভারতে দ্রুত জনবৃদ্ধি ঘটে। ৩. পুত্র সন্তানাকাঙ্ক্ষা। পুত্র সন্তান পরিবারের ভবিষ্যৎ বংশধর। তাই পুত্র সন্তানের আকাঙ্ক্ষায় অনেক দম্পতি একাধিক সন্তানের জনক জননী হন। এতে দেশের মোট জনসংখ্যার বৃদ্ধি ঘটে। ৪. অর্থনৈতিক ভিত্তি কৃষি। ভারতে বেশিরভাগ জনসংখ্যা কৃষিজীবী। কৃষি পদ্ধতি কায়িক শ্রমনির্ভর। কৃষিতে অধিক জনসংখ্যা নিয়োগের কথা মাথায় রেখে ভারতীয় দম্পতিরা অধিক সংখ্যক সন্তান ধারণ করাই ভারতে জনবৃদ্ধির হার বেশি। ৫. শরণার্থীর প্রবেশ। পাকিস্তান বিভাজনের সময় পশ্চিম ভারতে প্রচুর শরণার্থী প্রবেশ করেছিল। একইভাবে বাংলাদেশ সৃষ্টির সময়ও পূর্ব ভারতে প্রচুর শরণার্থী প্রবেশ করায় ভারতে দ্রুত জনবৃদ্ধি ঘটে। ধারণযোগ্য বা স্থিতিশীল উন্নয়ন। ধারণযোগ্য উন্নয়ন শব্দটি প্রথম এভা বেলফোর কর্তৃক প্রথম ব্যবহৃত হয়। ধারণযোগ্য উন্নয়ন বিষয়ে ব্রুন্টল্যান্ড কমিশন প্রদত্ত সংজ্ঞাটি হল, যে উন্নয়ন ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদের ভাণ্ডারকে অক্ষত রেখে বর্তমান প্রজন্মের চাহিদা মেটায় তাকেই ধারণযোগ্য বা স্থিতিশীল উন্নয়ন বলে।
বৈশিষ্ট্য: ১. সামঞ্জস্য, ধারণযোগ্য উন্নয়ন উপস্থিত জনসংখ্যার সাথে উপস্থিত সম্পদের সামঞ্জস্যপূর্ণ ব্যবহার শেখায়। ২. সম্পদ সৃষ্টি, নিত্যনতুন পুনর্ভব সম্পদের আবিষ্কার ঘটায়। বর্তমান পুনর্ভব সম্পদের ব্যবহার উপযোগিতা বাড়ায়। সম্পদ সংরক্ষণ ও পুনর্ব্যবহার দ্বারা ভবিষ্যৎ প্রজন্মের সম্পদ প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করে। ৩. সচেতনতা প্রশাসন তথা সরকার এবং শুভবুদ্ধিসম্পন্ন মানুষদের দ্বারা প্রচারের মাধ্যমে এই ধারণা প্রতিষ্ঠিত করা সহজ হয়। ভারতে জনসংখ্যা বণ্টনের তারতম্যের কারণসমূহ। ভারতে জনসংখ্যার অসমবণ্টন দেখা যায়। ভারতের সমগ্র ক্ষেত্রমানের ২৩% অধিকার করে আছে সমভূমি, অথচ মোট জনসংখ্যার ৫০% এর বাস এই সমভূমিতে। ভারতের পার্বত্য অঞ্চল জনবিরল, কিন্তু জনসংখ্যার মাঝারি বণ্টন দেখা যায় মালভূমিতে। ভারতে জনসংখ্যা বণ্টনের তারতম্যের কারণগুলিকে দুটি ভাগে ভাগ করা যায়। ক. প্রাকৃতিক কারণ ও খ. অপ্রাকৃতিক বা সাংস্কৃতিক কারণ। ক. প্রাকৃতিক কারণ। ১. ভূপ্রকৃতি। ভারতে সমভূমি ঘনবসতিপূর্ণ। বন্ধুর ভূপ্রকৃতি, শীতল জলবায়ুর জন্য পার্বত্য অঞ্চল জনবিরল। দার্জিলিং, গ্যাংটক, সিমলা পর্যটন শিল্পের জন্য জনবহুল। মালভূমি অঞ্চলগুলিতে জনসংখ্যার বণ্টন মাঝারি রকমের। তবে মালভূমির খনিজ উত্তোলক স্থানগুলিতে বেশি জনবসতি লক্ষ্য করা যায়। ২. নদ-নদী। প্রাচীনকাল থেকে ভারতের নদী অববাহিকাগুলিতে অধিক জনবসতি গড়ে উঠেছে। গঙ্গা, সিন্ধু, গোদাবরী, কৃষ্ণা অববাহিকা প্রভৃতি এর উদাহরণ। ৩. জলবায়ু, উষ্ণতা, বৃষ্টিপাতের পরিমাণ, আর্দ্রতা, শীতের প্রকোপ প্রভৃতির প্রভাবে জনসংখ্যার বণ্টন প্রভাবিত হয়। ভারতে উপকূলের জলবায়ু মনোরম বলে জনসমাগম বেশি। হিমালয়ে শৈত্যের প্রকোপের জন্য এর সংলগ্ন রাজ্যগুলিতে উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলির স্যাঁতস্যাঁতে জলবায়ুর কারণে জনসংখ্যা কম। ৪. মাটি। জনসংখ্যার বণ্টন মাটি দ্বারা প্রভাবিত হয়। উর্বর মাটির কারণে গঙ্গা সমভূমি ও উপকূলীয় সমভূমি জনবহুল। ৫. বনভূমি। বনভূমিতে জনবসতি গড়ে ওঠে না, তবে বনজ সম্পদ সংগ্রহের জন্য বনভূমির সীমানায় কিছু জনবসতি গড়ে ওঠে। ৬. জলাশয় ও ভৌমজল। সেচের জল এবং পানীয় জল পাওয়ার সুবিধাযুক্ত স্থানে জনসমাবেশ দেখা যায়। ভারতে রাজস্থানের মরু অঞ্চলে জলাশয়কে কেন্দ্র করে গড়ে ওঠা জনবসতি ও নিম্ন গাঙ্গেয় সমভূমিতে ভৌমজলের উৎসের কাছাকাছি গড়ে ওঠা জনবসতি এর উদাহরণ। খ. অপ্রাকৃতিক বা সাংস্কৃতিক কারণ। ১. কৃষি ও পশুপালন। কৃষিতে উন্নত হওয়ায় ভারতের গাঙ্গেয় ও উপকূলীয় সমভূমি অঞ্চল জনবহুল। উত্তর গুজরাটে চারণভূমির ওপর নির্ভর করে পশুপালন করা হয়। পশুপালনের জন্য এখানে জনবসতি গড়ে উঠেছে। ২. শিল্প। শিল্প ও শিল্পাঞ্চলগুলিকে ঘিরে কাজের সুযোগ সৃষ্টি হয়। এই কারণে হুগলি নদীর উভয় তীরে, দুর্গাপুর আসানসোলে, মুম্বাই পুনে শিল্পাঞ্চলে ঘন জনবসতি গড়ে উঠেছে।
৩. পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। রেল ও সড়ক যোগাযোগ উন্নত হওয়ায় সমতলভূমি জনবহুল। অনুন্নত পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার কারণে পার্বত্য অঞ্চল জনবিরল। ৪. খনিজ সম্পদ। খনিজ সম্পদে সমৃদ্ধ অঞ্চল ঘনবসতিপূর্ণ। সালেম, বাইলাডিলা প্রভৃতি এর উদাহরণ। ৫. অন্যান্য। শহরায়ন, জীবিকার সুযোগ, শিক্ষাকেন্দ্র, ধর্মীয় স্থানকে কেন্দ্র করে জনবসতি গড়ে ওঠে। জনঘনত্ব। জনঘনত্ব নির্ণয় কোন দেশের মোট জনসংখ্যাকে ওই দেশের ক্ষেত্রমান দিয়ে ভাগ করা হয়। কোন দেশ বা অঞ্চলের প্রতি বর্গকিমি আয়তন বা ক্ষেত্রমানে উপস্থিত জনসংখ্যাকে ওই দেশ বা অঞ্চলের জনঘনত্ব বলে। ২০১১ সালের জনগণনা অনুযায়ী ভারতের জনঘনত্ব সমান ১২১.০২ কোটি ভাজিত ৩২,৮৭,২৬৩ জন সমান ৩৮২ পার বর্গ কিমি। বৈশিষ্ট্য। ১. জনবন্টনের প্রকৃতি। জনঘনত্ব থেকে কোনো দেশ বা অঞ্চলের জনবন্টনের প্রকৃতি নির্ধারণ করা যায়। মোট জনসংখ্যা সম্পর্কে জনঘনত্ব দ্বারা ধারণা লাভ করা যায় না। তাই গড় জনঘনত্ব বেশি হওয়া সত্ত্বেও ভারতের জনসংখ্যা বাংলাদেশ অপেক্ষা অনেক বেশি। ২. পরিমাণগত সম্পর্ক। জনঘনত্ব কোনো দেশের মানুষ জমির পরিমাণগত সম্পর্ক নির্দেশ করে। ৩. প্রকাশ। জনঘনত্ব সর্বদা পূর্ণমানে প্রকাশ করা হয়। জনঘনত্ব অনুসারে ভারতের রাজ্যগুলির শ্রেণীবিভাগ। গড় জনঘনত্বের বিচারে ভারতকে পাঁচটি জনঘনত্বপূর্ণ অঞ্চলে ভাগ করা যায়। যথা: ১. অতি বিরল জনঘনত্বযুক্ত অঞ্চল, জনঘনত্ব প্রতি বর্গকিমিতে ১০০ জনের কম। অঞ্চল অরুণাচল প্রদেশ, মিজোরাম, সিকিম এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে জনঘনত্ব প্রতি বর্গকিমিতে ১০০ জনের কম। ২. বিরল জনঘনত্বযুক্ত অঞ্চল, জনঘনত্ব প্রতি বর্গকিমিতে ১০০ থেকে ২০০ জন। অঞ্চল মেঘালয়, মণিপুর, হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড, ছত্তিশগড়, উত্তরাখণ্ড, জম্মু ও কাশ্মীর এই সাতটি রাজ্যে জনঘনত্ব প্রতি বর্গ কিমিতে ১০০ থেকে ২০০ জন। ৩. মধ্যম জনঘনত্বযুক্ত অঞ্চল, জনঘনত্ব প্রতি বর্গ কিমিতে ২০০ থেকে ৪০০ জন। অঞ্চল গোয়া, অসম, মহারাষ্ট্র, ত্রিপুরা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, গুজরাট, ওড়িশা, মধ্যপ্রদেশ, রাজস্থান এই ১০টি রাজ্যে জনঘনত্ব মধ্যম প্রকার। ৪. অধিক জনঘনত্বযুক্ত অঞ্চল, জনঘনত্ব প্রতি বর্গকিমিতে ৪০০ থেকে ৮০০ জন। অঞ্চল পাঞ্জাব, হরিয়ানা, তামিলনাড়ু ও ঝাড়খণ্ড রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল দাদরা ও নগর হাভেলিতে জনঘনত্ব অধিক। ৫. অত্যধিক জনঘনত্বযুক্ত অঞ্চল, জনঘনত্ব প্রতি বর্গকিমিতে ৮০০ জনেরও বেশি। অঞ্চল বিহার, পশ্চিমবঙ্গ, কেরল ও উত্তরপ্রদেশ রাজ্য এবং দিল্লি, চণ্ডীগড়, পুদুচেরি, লাক্ষাদ্বীপ ও দমন দিউ প্রভৃতি কেন্দ্রশাসিত অঞ্চলে জনঘনত্ব অত্যন্ত বেশি।
জনসমাবেশের অনুকূল পরিবেশ বা শহর ও নগর গড়ে ওঠার কারণ। কর্মের সুযোগ, পরিষেবার সুযোগ ও স্বাচ্ছন্দ্য থাকলে জনসমাবেশ ঘটে। প্রথমে গ্রাম সৃষ্টি হয়, এরপর কর্মধারায় উন্নতির সাথে তা শহর, নগর, মহানগর, মেগাসিটি, পৌরপুঞ্জ প্রভৃতি অবস্থায় পৌঁছায়। আদমশুমারি অনুযায়ী ভারতে শহরের সংজ্ঞা। ১৯৭১ এর আদমশুমারি অনুযায়ী ভারতে কোন অঞ্চল শহররূপে গণ্য হওয়ার বৈশিষ্ট্য ছিল: ১. অঞ্চলটি মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, ক্যান্টনমেন্ট বোর্ড বা নোটিফাইড টাউন এরিয়া কমিটি দ্বারা পরিচালিত হবে। ২. অঞ্চলটির ন্যূনতম জনসংখ্যা ৫,০০০ জন, ঘনঘনত্ব ৪০০ জন পার বর্গকিমি, কর্মক্ষম পুরুষ জনসংখ্যার ৭৫% অকৃষিকাজে নিযুক্ত থাকবে। ২০০১-এর আদমশুমারিতে শহরের সংজ্ঞায় মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, ক্যান্টনমেন্ট বোর্ড বা নোটিফাইড টাউন এরিয়া কমিটি দ্বারা পরিচালিত অঞ্চলকে স্ট্যাটুটরি শহর বলা হয়। এই শহরগুলি রাজ্য সরকার বা কেন্দ্রশাসিত অঞ্চলের আইন দ্বারা স্বীকৃত। অপরপক্ষে ন্যূনতম ৫,০০০ জনসংখ্যা, ৪০০ জন পার বর্গকিমি জনঘনত্ব, কর্মক্ষম পুরুষ জনসংখ্যার ৭৫% অকৃষিকাজে নিযুক্ত এমন অঞ্চলকে সেন্সাস শহর বলা হয়। এই শহরগুলি রাজ্য সরকার বা কেন্দ্রশাসিত অঞ্চলের আইন দ্বারা স্বীকৃত নয়। ২০১১ এর আদমশুমারি অনুযায়ী ভারতে শহরের সংখ্যা ৭৯৩৫টি। ২০১১-র পরে বর্তমান সময় পর্যন্ত শহরের সংখ্যা আরও ২৭৭৪টি বেড়েছে। ভারতে শহর গড়ে ওঠার কারণগুলি হল: বাণিজ্য কেন্দ্র। ১. ব্যবসা বাণিজ্যকে কেন্দ্র করে বড় বড় অফিস ও গুদামঘর গড়ে ওঠে। প্রচুর মানুষের সমাগম ঘটে, ফলে অঞ্চলটি শহরে পরিণত হয়। উদাহরণ মুম্বাই, শিলিগুড়ি প্রভৃতি। ২. শিল্পকেন্দ্র। শিল্প সমাবেশের স্থানে জনসংখ্যা বৃদ্ধি পায় এবং অঞ্চলটি শহরের রূপ নেয়। জামশেদপুর, দুর্গাপুর, রৌরকেল্লা ইত্যাদি শহর এই কারণেই গড়ে উঠেছে। ৩. খনিজ অঞ্চল। যে অঞ্চলে দীর্ঘকাল ধরে খনিজ দ্রব্য উত্তোলন হতে থাকে সেখানে প্রচুর মানুষের আগমন ঘটে। ধীরে ধীরে স্কুল, কলেজ, হাসপাতাল গড়ে ওঠে এবং অঞ্চলটি শহরের আকার ধারণ করে। উদাহরণ রানীগঞ্জ, ঝরিয়া ইত্যাদি। ৪. প্রশাসনিক কেন্দ্র। প্রশাসনিক কাজকর্মের কারণে অসংখ্য প্রশাসনিক ভবন ও আবাসন গড়ে ওঠে। উদাহরণ দিল্লি, চণ্ডীগড় ইত্যাদি। ৫. যোগাযোগ কেন্দ্র। রেল ও সড়ক যোগাযোগের কেন্দ্রস্থলে অতি সৃষ্টি দ্বারা ধীরে ধীরে অঞ্চলটি শহরে পরিণত হয়। যেমন মুঘলসরাই, পারাদ্বীপ ইত্যাদি। ৬. বন্দর। বন্দরকে কেন্দ্র করে অনেক সময় শিল্পের সুযোগ বৃদ্ধি হয় এবং সেখানে শহর গড়ে ওঠে।
যেমন হলদিয়া, পারাদ্বীপ, এন্নোর ইত্যাদি। ৭. শিক্ষাকেন্দ্র, কলেজ ও বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে এই শহরগুলি গড়ে ওঠে। উদাহরণ শান্তিনিকেতন, আলিগড় ইত্যাদি। ৮. ঐতিহাসিক স্থান, ইতিহাস প্রসিদ্ধ স্থানে প্রাচীনকাল থেকেই শহর গড়ে উঠেছে। উদাহরণ আগ্রা, মথুরা ইত্যাদি। ৯. পর্যটন কেন্দ্র, পর্যটনকে কেন্দ্র করে হোটেল, রেস্টুরেন্ট ও ব্যবসা বাণিজ্য গড়ে ওঠে। ফলে সেখানে শহর গড়ে ওঠে। যেমন সিমলা, দার্জিলিং ইত্যাদি। ১০. তীর্থকেন্দ্র, তীর্থকেন্দ্রে মন্দির ও মসজিদের ওপর ভিত্তি করে শহর গড়ে উঠতে দেখা যায়। যেমন গয়া, বারাণসী ইত্যাদি। কোনো একটি বা দুটি মুখ্য কারণ হলেও একাধিক কারণের সম্মিলিত প্রভাবেই শহর গড়ে ওঠে। নগর ও মহানগর, ১ লক্ষের বেশি জনসংখ্যাযুক্ত শহরকে ভারতে নগর বলে। ১০ লক্ষের বেশি জনসংখ্যাযুক্ত শহরকে মহানগর বলে। ২০১১ সালের আদমশুমারি অনুযায়ী ভারতে মহানগরের সংখ্যা ছিল ৫৩টি। ১০ মিলিয়ন বা তার চেয়ে বেশি অর্থাৎ ১ কোটি বা তার বেশি জনসংখ্যাযুক্ত শহরকে মেগাসিটি বলে। ভারতের মেগাসিটি তিনটি হল: ১. বৃহত্তর মুম্বাই, জনসংখ্যা ১.৮৪ কোটি। ২. দিল্লি, ১.৬৩ কোটি। ৩. বৃহত্তর কলকাতা, জনসংখ্যা ১.৪১ কোটি। শহরের ভিন্ন নাম হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদ, যমজ নগর বা টুইন্টে নামে পরিচিত। আমেদাবাদ, ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত। জয়পুর, গোলাপি শহর বা পিঙ্ক সিটি নামে পরিচিত। অন্যান্য শহর ও নগর: নাগপুর, কমলালেবুর শহর। কোচি, আরব সাগরের রানী। মাদুরাই, দক্ষিণ ভারতের কাশী। কোঝিকোড় কালিকট, মশলার শহর, সিটি অফ স্পাইস। চেন্নাই, সবুজ ঝোড়া। দিল্লি, ভারতের রোম। কলকাতা, ভারতের প্রাসাদ নগরী। আশা করি আজকের আলোচনা তোমাদের উপকারে এসেছে। আজকের আলোচনায় আমরা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে বাকি অংশ নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো যেন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে দেরি না হয়। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।